নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দরুদ শরীফ পাঠ করার নির্দেশ শরীয়ত দিয়ে থাকেন। কোনো মজলিসে যদি একাধিকবার নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা হয়, তাহলে প্রত্যেকবার দরুদ শরীফ পাঠ করা মুস্তাহাব এবং একবার করে দরুদ পাঠ করা ওয়াজিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করব সমাজের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, আর তা হলো যে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে আঙুলে চুমু খাওয়া এবং তা চোখের মধ্যে মোছার ব্যাপারে শরীয়ত কি বলে। সম্মানিত সুধী, নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দরুদ শরীফ পাঠ করার নির্দেশ শরীয়ত দিয়ে থাকেন। কোনো মজলিসে যদি একাধিকবার নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা হয়, তাহলে প্রত্যেকবার দরুদ শরীফ পাঠ করা মুস্তাহাব এবং একবার করে দরুদ পাঠ করা ওয়াজিব। এটাই নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করার সর্বোচ্চ পন্থা। অতএব নিজের থেকে বানানো কোনো পন্থায় নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান প্রদর্শন করাটা শরীয়ত সমর্থন করে না। তার মধ্যে থেকে একটি হচ্ছে যে নবীজির নাম শুনে দুই আঙুলের মধ্যে চুমু খাওয়া এবং তা চোখের মধ্যে মোছা, এই বিষয়টি আমাদের পরিহার করা দরকার। এই বিষয়টি সহি কোনো হাদিসের মধ্যে পাওয়া যায় না। যে সমস্ত হাদিসের মধ্যে এই আলোচনাটা এসেছে সেগুলো নিতান্তই দুর্বল। হাদিস বিশারদগণ এগুলোকে দুর্বল বলে আখ্যা দিয়েছেন। তাই এই বিষয়গুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার। আর বর্তমানে তো এটাকে পরিহার করা একদম জরুরি, কারণ কেউ কেউ এটাকে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত বলে থাকেন, আবার কেউ কেউ এটা নবীজির প্রতি দরুদ সম্মান প্রদর্শন করার মাপকাঠি মনে করে থাকেন। তাই এই বিষয়টি বর্তমানে পরিহার করা একদম জরুরি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বেদাতি কাজ থেকে হেফাজত করুন।